আপনার ভেরিগেটেড কমলা, মৌসুম্বি যেটা, ওই কমলা আমার, সরি আমার ভুল হয়ে গেল, এটা কমলা না, হ্যাঁ মালটা, ঠিক আছে।
ভেরিগেটেড কমলা। আচ্ছা, মালটা। আচ্ছা, হুম,
এই সব গাছে ফল পাবেন একটা দুটো, ঠিক আছে।
একদম একদম একদম
হ্যাঁ এটা ল্যাংচা সবেদা, এরকম লম্বা লম্বা ফল আসবে আপনার, হ্যাঁ এখনও লম্বা হবে, ঠিক আছে।
ল্যাংচা। বাহ, আর অল টাইম আমরা এদিকে ছোট বড় সাইজ ধরে আছে, এদিকে ছোটও আছে,
হচ্ছে আমরা অল টাইম যে আমড়াটা না, হ্যাঁ মিষ্টি আমড়া, হ্যাঁ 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 হ্যাঁ। আর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি আছে, লেবুর ভ্যারাইটি প্রচুর প্রচুর ভ্যারাইটি আছে।
প্রচুর ভ্যারাইটি। বাহ। হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছগাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকের এমন একটি নার্সারিতে এসেছি। একটা সময় প্রচুর লোক জানেন যে এর আগে কিন্তু প্রচুর লোকে এই চ্যানেলে ভিডিও দেখে থাকবেন। এই নার্সারির নামটা হলো প্রভাতী নার্সারি। আর এনার একটি ইউটিউব চ্যানেলও রয়েছে। আগে সব নার্সারি ভিজিট করতো বা নার্সারি ভিডিও সেই চ্যানেলে আপলোড করা হতো, ভোরের আলো। তা যাই হোক, ওই নার্সারিতে আজকের এসেছি। আর এই নার্সারিতে কিন্তু বিভিন্ন গাছের কালেকশান, বিশেষ করে লেবু, আমের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, তাছাড়া মাদার প্লান্ট রয়েছে, আর সঠিক জাতের গাছও পাবেন এই নার্সারিতে। মোটামুটি আর রিজনেবল দামের মধ্যেও রয়েছে প্রচুর গাছ এবং অনলাইনের ব্যবস্থাও রয়েছে এই নার্সারিতে। তা যাই হোক, এই নার্সারিতে আপনারা কীভাবে আসবেন, এই নার্সারির অ্যাড্রেস, কন্ট্যাক্ট নম্বর সমস্ত কিছু এই ভিডিওতে দেওয়া থাকবে। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। বলেন দাদা, কেমন আছেন?
ভালো, তোমাদের সবাই ভালো আছো?
একদম একদম। হ্যাপি গাছগাছারি ইউটিউব চ্যানেলে এই প্রথমবার।
হ্যাঁ, মানে হ্যাপি গাছ গাছ ইউটিউব চ্যানেলে প্রথমবার প্রভাতী নার্সারির ভিডিও হচ্ছে।
একদম একদম।
তো আজ শুরু করো, তুমি কিভাবে করবে তোমার ব্যাপার বন্ধুদের জন্যে।
তা যাই হোক, প্রথমে বলো যে এই নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কেউ যদি এসে এই নার্সারিতে ভিজিট করতে চায় বা গাছ নিতে চায়, তাহলে কীভাবে আসবে তারা?
এখন কলকাতা থেকে যদি কেউ আসে ওই দিক দিয়ে, তাহলে আপনাকে হাসনাবাদ ট্রেন ধরতে হবে শিয়ালদা থেকে।
হুম
আপনি দমদম থেকে ধরলেও হাসনাবাদ ট্রেন ধরতে হবে, লোকাল ধরুন আর গ্যালোপিন ধরুন।
হুম হুম
আর বারাসাত থেকে আসতে গেলেও ওই একই ট্রেন ধরতে হবে, ওটা শিয়ালদা থেকে আসছে, দমদম হয়ে বারাসাত হয়ে আসছে। তবে আপনারা যেখান দিয়ে আসেন আপনারা ভ্যাবলা হল্টে নামবেন, বসিরহাট অফিসের আগেরটা ভ্যাবলা হল্ট, ভ্যাবলা হল্টে নামবেন।
হুম হুম।
আর কন্ট্যাক্ট নাম্বার তো প্রভাতী নার্সারি দেওয়াই থাকছে, ঠিক আছে, 9382469379।
তবু একবার মুখে বলে দেন। আচ্ছা।
আর এটা আরেকটা নাম্বার আছে, আমি দিয়ে দিচ্ছি ওটা। আমার একটা চ্যানেল আছে ভোরের আলো ইউটিউব চ্যানেল, তো এই চ্যানেলটার ওর নাম্বারটা দিলেও হবে।
হুম হুম
ওটা হচ্ছে 7430008698।
হুম হুম। আচ্ছা,
এতে এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে।
আর অনলাইনের ব্যবস্থাও কি রয়েছে না?
তো অনলাইনের ব্যবস্থা আছে, আপনার অনলাইনের ব্যবস্থা আছে, ট্রেনে নিতে পারেন, আর বাসে যেখানে যেখানে সাপ্লাই আছে সেখানে দিতে পারবো, ট্রেনে দিতে পারবো, আর অনলাইন তো আছেই, আপনার এখানে এসে নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা যাই হোক, প্রথমবার ভিজিট করলাম প্রভাতী নার্সারিতে। তা এই প্রথমবারের মতো আজকে কি দেখানো হবে?
আজকে কেরালিয়ান ভ্যারাইটি আছে, কিন্তু আমার মনে হয় শেষ করতে পারবে না।
সেটাই সেটাই,
হ্যাঁ, কেন কেরালিয়ান, থাইল্যান্ড ভ্যারাইটি, এখানে লোকাল ভ্যারাইটি অনেক কিছুই আছে আমার কাছে, নেই বললে কম হবে, তো কম কম আছে, কিন্তু ভ্যারাইটি অনেকগুলো আছে।
অনেকই আছে।
হ্যাঁ, তো চলুন দেখা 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 যাক।
আচ্ছা, লেবু গাছের প্রচুর স্টক তো দেখছি, কি ভ্যারাইটি রয়েছে এখানে এগুলো?
এইগুলো আছে, এই হচ্ছে আমার মাদার গাছ, এটা হচ্ছে এই রেড কালারের মৌসুমি হবে, ভিতরটা একদম লাল হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর ওর চারা এগুলো পেয়ে যাবে।
কারা কারা নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কারা কারা রেডটা, হ্যাঁ কারা কারা দুটো আছে তো, একটা রেড আছে, একটা গ্রিন আছে।
কারা কারা রেটটা? আচ্ছা, হুম, চারাগুলোর দাম কেমন রাখছেন?
এইগুলোর দাম কমই আছে, কিন্তু 150 টাকা থেকে শুরু আছে এগুলো, 150 টাকা থেকে শুরু।
150 টাকা থেকে শুরু। বাহ,
আর পাখি আছে 50 টাকা থেকে।
হুম, 50 টাকা থেকে কলকাতা পাতি।
হ্যাঁ, কলকাতা পাখি। আমি কিছু কিছু মালের দাম বলবো, কিন্তু সব গাছের দাম বলা যাবে না, যেগুলো একটু দামি গাছ সেগুলো বলা যাবে না, কেন অনেক নার্সারি ম্যান।
আচ্ছা আচ্ছা, আর এখানে তো প্রত্যেকটা গাছেই মোটামুটি ধরে আছে ফল,
হ্যাঁ, এগুলো তো আপনার ভেরিগেটেড কমলা, মৌসুম্বি যেটা, ওই কমলা আমার, সরি আমার ভুল হয়ে গেল, এটা কমলা না, হ্যাঁ মালটা, ঠিক আছে।
ভেরিগেটেড কমলা। আচ্ছা, মালটা। আচ্ছা, হুম,
এই সব গাছে ফল পাবেন একটা দুটো, ঠিক আছে।
একদম একদম।
আর এই যে আপেল গাছ দেখছেন, এগুলো আপনার এই অনেক সব গাছে ফুল ধরা গাছ পেয়ে যাবেন।
হুম, ফুল ধরা গাছ, হ্যাঁ এই তো ফুল আছে এসে।
হ্যাঁ হ্যাঁ, ফুল আছে, অনেক গাছে ফলও ছিল।
বাহ, ভ্যারাইটিটা কী আছে?
হ্যাঁ, ভ্যারাইটি 99 আছে, হরিমন আছে, আর ডটসেট আছে।
ভ্যারাইটিটা কী আছে? 99? আচ্ছা, তিনটে।
হ্যাঁ, আর এছাড়াও আপনারা পাবেন নাশপাতি পাবেন, ঠিক আছে।
বাহ, হুম হুম
নাশপাতি পাবেন, আলু বোখরা পাবেন, এই যে নাশপাতি আছে বাবু গোসাই যেটা।
হুম
আচ্ছা, এটা হচ্ছে আপনার এ আছে আলু বোখরা।
হুম,
আচ্ছা, আমলকির মধ্যে তিনটে ভ্যারাইটি, দুটো ভ্যারাইটি পাবেন, একটা গায়েন, একটা হচ্ছে আপনার গ্রিন আমলকি, আর একটা রেড আমলকি।
কী কী আছে? হুম,
এসব গাছে কিন্তু সব ফুল ছিল, আর ফলও ধরেছিল, সেগুলো সব নিয়ে চলে গেছে।
ফুল ছিল। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবারে আপনাদের এখানে কদবেল, কদবেল এখানে গ্রিন কদবেল আছে একটা, আর একটা এমনি রেড কদবেল আছে, আর একটা প্লেন কদবেল যেটা আমরা বাজার থেকে কিনে খাই ওটা আছে।
কত? হুম, আচ্ছা, তিনটে।
তিনটে ভ্যারাইটি পাবেন এখানে। হুম, আচ্ছা, এখানে দেখছেন এটা করমচা, এই হ্যাঁ করমচাই, এই দেখুন গাছে ফুল ধরে গেছে, এর মধ্যে দেখলে অনেক গাছে ফলও আছে, ঠিক আছে, দেখলে পাওয়া যাবে এর মধ্যে।
বাহ, হুম, করমচা। হুম, একদম একদম। হুম, সেটাই সেটাই।
আচ্ছা, ব্ল্যাকবেরি, এখানে
ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি যেটা মানে লাল লাল হয় না, হ্যাঁ।
আচ্ছা, লাল হয়, হ্যাঁ।
আচ্ছা, এদিকে একটু আসো, আমি দেখাচ্ছি।
হুম,
এখানে তেঁতুলের দুটো ভ্যারাইটি আছে।
তেঁতুলের।
হ্যাঁ, একটা লাল তেঁতুল যেটা ভিতরে লাল হবে ওটা, আর একটা হচ্ছে মিষ্টি তেঁতুল।
হুম হুম, মিষ্টি তেঁতুল।
এখানে দুটো ভ্যারাইটি আছে, এটা লাল, এটা এই যে আছে এখানে, এটা মিষ্টি।
বাহ, হুম, মিষ্টি।
আচ্ছা, এটা আছে ওই যে আপনার এই গাছটা আমি ভুলে যাচ্ছি,
হুম,
এই গাছটা আমি দিয়েছি তো অনেক বন্ধুদের ভিডিওতে দেখি। এটা হচ্ছে ওই আরে গোল গোল হয়, আমি ভুলে যাচ্ছি, যদি খেয়াল আসে আমি বলে দেবো এটা, ঠিক আছে?
তো যাই হোক, ওটা একটা গাছ।
হ্যাঁ, আমি নামটা ভুলে যাচ্ছি।
তা বন্ধুরা কেউ যদি জেনে থাকেন অবশ্যই নামটা বলবেন কমেন্টে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
আর এদিকটা?
আর এইখানে তো পেয়ারার অনেকগুলো ভ্যারাইটি আছে, যত ভ্যারাইটি আছে আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম
অনেক ভ্যারাইটি আছে আপনার হোয়াইট, ভ্যারিগেটেড, তারপরে আপনার রেড, তারপরে 8 1 সবই পাবেন।
হুম হুম। এটাও তো ওই গাছের মতন কুল গাছটা দেখতে লাগছে।
হ্যাঁ, এটা তো অল টাইম ফুল।
অল টাইম কুল, 12 মাসই হবে।
হ্যাঁ, এই যে 12 মাসই সবসময়। এই যে দেখুন ফুল, এখন তো ফুলের সিজন না, এই যে ফল ধরে আছে, এইখানে ফল, এইখানে ফুল, ঠিক আছে?
বাপরে বাপ। হ্যাঁ। হুম। বাহ বাহ, মানে কুলও অটোমেটিক খেতে পারবে মানুষ, এরকম একটা ব্যাপার।
ওটা অল টাইম একটা ভ্যারাইটি। হুম হুম হুম। হ্যাঁ, পেয়ারাগুলো সব গাছে পেয়ারা দেখুন, এগুলো ওই 8 যেটা, হ্যাঁ এটা ওয়ানও আছে আমার কাছে, ঠিক আছে?
হুম, কী ভ্যারাইটি পেয়ারার? গোল্ডেন 8। বাহ। হুম।
আর ডালিমের যে ভ্যারাইটিগুলো, হ্যাঁ ডালিমের ভ্যারাইটি আমার কাছে 6খানা ভ্যারাইটি আছে ডালিমের।
এদিকে আসেন। ছখানা কী কী আছে তবু?
কালী আক্তার আছে, সিন্দুরি আছে, ভাগুয়া আছে, সুপার ভাগুয়া আছে, গণেশ আছে, তারপরে আপনার আর দুটো ভ্যারাইটি আছে নতুন এসছে, এটা আমি খেয়াল করতে পারছি না, তো ওটা আমি বলে দেবো।
হুম হুম।
আর এছাড়াও এইখানে আছে আপনার বেল, কাঁটা ছাড়া যে বেলটা, যেটা ওই 2 কেজি 2.5 কেজি করে ওজন, এই 2 কেজি সরি আমার ভুল হয়ে যাচ্ছে, বড় যে বেলগুলো ওই 4.5 কেজি 5 কেজি যেগুলো হয়।
বেল, কাটা ছাড়া বেল। হুম। আচ্ছা।
আর এইখানে আছে আপনার ওই এ জাম, ওই যে কেজি 10, ঠিক আছে?
কেজি 10। হুম
এই বড় গাছও পেয়ে যাবেন, ফুলদারা গাছও পেয়ে যাবেন, আমার কাছে আছে লম্বা লম্বা বড় গাছ, দেখাবো আপনাদেরকে।
হুম
আর চাইনিজ যে পাতি,
হুম। চাইনিজ পাতি।
চায়না পাতি যেটা, হ্যাঁ আমার কাছে দু রকমের আছে, একটা ওইখানে দেখা বড় গাছ, আর এই একটা, কিন্তু এটা আমি এখনও কাটিনি, যেহেতু বড় হয়নি সেজন্য আমি দেখাতে পারছি না।
হুম।
এইগুলো আমি ওই জন্য কাউকে দিইনি এখন।
পেয়ারাটা কী আছে? চাইনিজ পেয়ারা নাকি?
পেয়ারাটা আছে চাইনিজ, হ্যাঁ চাইনিজ প্রচুর হয় আর অল টাইম সবসময় হয়।
চাইনিজ পেয়ারা। হুম, অল টাইম হয়।
ফলগুলো দেখছেন?
হ্যাঁ।
আচ্ছা, এইখানে দেখুন সব ফুল ধরে আছে, আর অল টাইম এটা মানে, কিন্তু ওর গোড়ায় মাটি কম, নাহলে খুব ঝোপালো গাছ হয়।
হুম হুম হুম। একদম। আর ড্রাগন কী রয়েছে এখানে?
ড্রাগন আছে, ওই ড্রাগনগুলো একটু এ হয়ে যায়, স্প্রে করতে হবে।
হুম
ড্রাগন আছে, হোয়াইট আছে, ইয়েলো আছে, আর আপনার লালটা রেড যেটা, তিনটে ভ্যারাইটি আছে, সেটা একটু স্প্রে করতে হবে।
হুম। আচ্ছা, তিনটে ভ্যারাইটি।
আচ্ছা, সবেদার আমার কাছে অনেকগুলো ভ্যারাইটি পাবেন, যেমন ল্যাংচা সবেদা পাবেন, আচ্ছা ক্রিকেট বল পাবেন, আর হচ্ছে হোয়াইট পাবেন, হোয়াইট সবেদা, মাম্মি সবেদা, মাম্মি সবেদা গ্রাফটিং হবে, সিডারও হবে, যেগুলো 12 ফুট হাইট, 10 ফুট 12 ফুট পর্যন্ত পেয়ে যাবেন।
হুম হুম হুম। হুম হুম হুম। আচ্ছা। হুম। মানে সব রকম ব্যবস্থা আছে, ছোট বড়।
হ্যাঁ, আর গ্রিন সবেদা আছে, মানে সবেদার অনেকগুলো ভ্যারাইটি আছে, কিন্তু ওগুলো কস্টলি।
হুম। তারপর এখানে ভেরিগেটেডও রয়েছে দেখছি।
হ্যাঁ, এ ভেরিগেটেড সবেদা আছে, এই যে, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
কিন্তু সব এই দেখুন, হ্যাঁ, এটা ল্যাংচা সবেদা, এরকম লম্বা লম্বা ফল আসবে আপনার, হ্যাঁ, এ এখনও লম্বা হবে, ঠিক আছে।
আর এখানে মাদার গাছও তো দেখছি রয়েছে। ল্যাংচা। বাহ! আর গাছ ভর্তি ফল একদম, প্রত্যেকটা ডোগায় ডোগায় ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর গাছ আছে। আমি চলুন আপনাদের যতটা পারি দেখাবো।
হুম।
আচ্ছা, এদিক দিয়ে আসুন। লেবুর কিন্তু আমি নাম বলছি না, লেবুর কিন্তু আমার কাছে 72টা ভ্যারাইটি আছে, 72।
72টা?
কিন্তু আপনারা বলবেন আমার এই ভ্যারাইটি লাগবে, সব ভ্যারাইটি পাবেন, ঠিক আছে।
বাপ রে বাপ! হুম। আচ্ছা আচ্ছা।
লেবুগুলোর আমি নাম বলছি না, যেন নাম বলতে গেলে ও সব কমলা ফমলা সব এই ফিঙ্গার লেম, এই দেখুন এগুলো কিন্তু ফিঙ্গার লেম, একটা রেড, এই এর পাতা রেডের পাতা হচ্ছে গ্রিনের পাতা ইয়েও, এদের পাতা ছোট, দেখলে আপনারা বুঝতে পারবেন।
মানে মৌসম্বি, মালটা, কমলা সব মিশিয়ে? হ্যাঁ। হুম হুম। একদম।
এগুলো তো এই আচ্ছা আরেকটা কথা বলি, এইটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
হ্যাঁ।
ভিয়েতনাম মালটার মধ্যে দুটো আছে, একটা ভিয়েতনাম কিন্তু সবসময় হয় না, বলে সবসময় হয়, এটা হয় না।
দুটো। হয় না, হয় না।
আর এই একটা সেটা আমার কাছে আছে, ওটার দাম কম, আর এটার দাম একটু বেশি।
হুম।
এটা কিন্তু অল টাইম, অল টাইম সবসময়।
অল টাইম হবে।
আমি যে জন্য এখানে সবাইকে দিই না, ঠিক আছে।
হুম
তো যে চাই তাইকে দিই, আর যে চায় তাইকে দিই।
হুম।
আর হচ্ছে নাইলে এগুলো আমি বড় করে, একটা মাদার আমার ছিল মারা গেছে, আমি দেখাবো। আর প্রতিটা গাছে ফল পাবেন।
একদম। এটা কি ভিয়েতনাম নাকি বাড়িবান?
কোনটা?
এগুলো
এই না, এইটা, এই একটা আছে যে আপনার ওই রামলঙ্গন।
রামলঙ্গন?
হ্যাঁ, এই যে এইদিকে দেখান একটু, এই যে দেখছেন এগুলো সব কিন্তু রামলঙ্গন, সব রামলঙ্গন।
সব রামলঙ্গন।
এই দেখুন, আর গাছে কিন্তু সব ফল পাবেন এই যে।
বাহ! হ্যাঁ হ্যাঁ। প্রচুর প্রচুর ফলন।
আর এই গাছে কিন্তু প্রচুর ফল হয়, প্রচুর ফল হয়। এবার আমার এখানে শিলাবৃষ্টি হয়েছিল, শিলাবৃষ্টির কারণে সব ফলগুলো ঝরে গেছে।
হুম
আমার প্রচুর আম হয়েছিল, আম ঝরে গেছে, লেবুগুলো হয়েছিল, লেবু ঝরে গেছে।
হুম।
তো বন্ধুরা আপনারা, হ্যাঁ, আপনারা এইখানে ফলসহ গাছ প্রচুর পেয়ে যাবেন।
আচ্ছা, আরে তবুও তো এখনও প্রচুর রয়েছে গাছে। একদম।
আর আপনারা এনার ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন থাকেন, এনাকে সাবস্ক্রাইব করবেন একটু। হ্যাঁ, একটু ইনি কিন্তু ভালো ভালো মানে নার্সারি ভিডিও করেন। তো আজকে আমার এখানে এসেছেন এই প্রথমবার, তো চলুন কতটা কি দেখাতে পারি দেখছি, আসুন।
একদম।
আচ্ছা, আর এদিকে দেখছেন এগুলো হচ্ছে আমড়া, অল টাইম যে আমড়াটা না, হ্যাঁ মিষ্টি আমড়া।
হুম। অল টাইম আমরা। এদিকে ছোটো বড় সাইজ ধরে আছে, এদিকে ছোটও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।